বারো লক্ষ ওবিসি শংসাপত্র সংক্রান্ত একটি মামলা বাতিল সংক্রান্ত একটি মামলা খারিজ করে দিল সুপ্রিম কোর্ট কেন রাজ্যের বারো লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্ট কেন খারিজ করে দিল অর্থাৎ সুপ্রিম কোর্টের এখানে বিচারপতিদের কি পর্যবেক্ষণ বিস্তারিত জানবো অন্য প্রয়োজন আমার সঙ্গে সরাসরি অনুপ একত্রিশে জানুয়ারি সুপ্রিম কোর্টের আর গাভাইয়ের বেঞ্চ একটি মামলার প্রেক্ষিতে অবনী কুমার ঘোষ যিনি মামলা করেছিলেন এস দায়ের করেছিলেন সুপ্রিম কোর্টে সেই মামলার প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট একটি রায় দিয়েছে একত্রিশে জানুয়ারি যার রায়ের কপি গতকাল সামনে এবং সেই রায়ের কপিতে বলা হচ্ছে যে কলকাতা বিচারপতি রাজা রাজাশেখর মন্থা এবং বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ মূলত একটি স্পেশাল ডিভিশন বেঞ্চ তৈরি করেছিল কলকাতা হাইকোর্ট সেই ডিভিশন বেঞ্চ বাইশে মে দু যে রায় দিয়েছে ছিল রাজ্যের ওবিসি শংসাপত্র সংক্রান্ত সেই ওবিসি শংসাপত্র সংক্রান্ত মামলাটি সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করছে না অর্থাৎ কলকাতা হাইকোর্টের যে রায় সেই রায়টা কি বহাল রাখছে সুপ্রিম কোর্ট আমি রায়ের অংশটা একবার দর্শকদের জন্য খুব সংক্ষেপে আমি তোমায় বলতে চাইব সেখানে কিন্তু স্পষ্টভাবে সুপ্রিম কোর্ট যেটা বলছে এবং এই মামলার সাথে যারা যুক্ত রয়েছেন সুপ্রিম কোর্টে তাদের তরফেও এই ব্যাখ্যাই করা হচ্ছে সেখানে বলা হচ্ছে প্রথমে অবনী কুমার ঘোষ ভার্সেস এবং রাজ্যের অর্থাৎ স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল এন্ড আদার্স পারমিশন টু ফাইল এস এল পি ইজ গ্রান্টেড বা এস এল পি টাকে ফাইল করার অনুমতি দেওয়া হলো দেরি হয়েছে সেই ডিলেটাকে বৈকেন্ডন করার কথা সেটাকে माफ করে দেওয়া হলো কত 1 নম্বরটা গুরুত্বপূর্ণ উই আর নট ইনক্লাইন্ড টু ইন্টারফেয়ার উইথ দ্য ইমপিউন जजमेंट এন্ড অর্ডার পাসড বাই দা হাই কোর্ট দা স্পেশাল লিভ পিটিশন ইজ अकॉर्डिंगली ডিসমিসড অর্থাৎ কলকাতা হাইকোর্ট

রাজ্য সরকার তারাই ओबीसी রায় খুব কারণ রাজ্যের একাধিক নিয়োগ প্রক্রিয়া এই মুহূর্তে দদুল্লমান হয়ে রয়েছে কারণ ओबीसी বিষয়টি সুপ্রিম কোর্টে বিচারাধীন থাকার কারণে ओबीसीর সংরক্ষণ নীতি অনুযায়ী চাকরির ক্ষেত্রে সংরক্ষণ কি হবে সেটা রাজ্য ঠিক করতে পারছে না একাধিক নিয়োগ প্রক্রিয়া এই মুহূর্তে ঝুলে রয়েছে রাজ্যের যে এসএলপি রাজ্যের রেকর্ড ক্লাসের যে এসএলপি সেগুলি তাহলে কি হবে সেই মামলাগুলি 18 তারিখ নির্দিষ্ট করেছে সুপ্রিম কোর্ট শুনানির জন্য ফেব্রুয়ারি মাসে

সেদিন থেকে দাঁড়ায় তার উপরে নির্ভর করছে অবশ্যই এতে যারা হাইকোর্টে আবেদন করেছিলেন তারা যুক্তি দেওয়ার চেষ্টা করবেন যে একটা এস এল পি খারিজ হয়েছে কিন্তু সেটাই শেষ কথা নয় রাজ্য সরকারের এসএলপি ছিল এখন প্রশ্ন হচ্ছে এই মামলায় রাজ্য সরকার কেন তৎপরতার সঙ্গে হাজির হয়নি অনেক কিছু প্রশ্ন উঠে যাবে আগামী দিনের জন্য অপেক্ষা করেই ভালো ধন্যবাদ আগামী দিনের জন্য অপেক্ষা করাই ভালো আইনজীবী বিকাশ সঙ্গে ভট্টাচার্য বক্তব্য আমার এখান থেকে অন্যদের কাছে একটা প্রশ্ন থাকবে অন্য তাহলে এই মামলার ভবিষ্যত এই মামলার ভবিষ্যৎ আমি এর আগেও বলছিলাম যে কার্যত আইনজীবীরা দুই ভাগে বিভক্ত আমরা সুপ্রিম কোর্টের অর্ডারের যদি নির্দেশটা বুঝি সেখানে পেন্ডিং অ্যাপ্লিকেশনের অর্থ হচ্ছে এই ধরনের অন্য কোনো আবেদন থাকলে সেটা সেটাও কিন্তু আদালত সুপ্রিম কোর্ট নিষ্পত্তি করে দিচ্ছে বিকাশ রঞ্জন বাবু যেটা বললেন যে এই মামলা কেন রাজ্য সরকার প্রতিনিধিত্ব করলো না অর্থাৎ রাজ্য সরকার কোনো আইনজীবী কেন ছিলেন না সেটা একটা প্রশ্ন পরের দিনে সেটা বোঝা যাবে সেটাই আমিও একটু আগে বোঝানোর চেষ্টা করছিলাম দর্শকদের যে রাজ্য সরকার এই রায় তারা অসন্তুষ্ট অসন্তুষ্ট রাজ্য বেকওয়ার্ড ক্লাস যারা অসন্তুষ্ট তারা এসএলবিায় খুশি তো তাই না রাজ্যের তরফে সিনিয়র অ্যাডভোকেট কপিল সিডবাল বারবার এই ओबीसी মামলাটা যেন দ্রুত শুনানি হয় তার জন্য দরবার করে জরুরি শুনানির আবেদন করে সে কিন্তু রাজ্য খুব একটা আমল পায়নি এবং সবথেকে যেটা সমস্যা হচ্ছে রাজ্যের বিভিন্ন নিয়োগ প্রক্রিয়াগুলো যেগুলো রয়েছে যেগুলো পাইপলাইনে রয়েছে বা যেগুলো হবে বা নতুন করে বিজ্ঞপ্তি জারি হবে সেই জায়গাগুলো তো ओबीसी এই সংরক্ষণ নীতিতে সার্টিফিকেট থাকবে কি থাকবে না তারপর অনেক কিছু ডিপেন্ড করছে আমরা জানি সম্প্রতি কলকাতা হাইকোর্টের মামলা প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের একটা রিক্রুটমেন্ট প্রসেস আর এর সাথে পিএসসি এর একটি রিক্রুটমেন্ট প্রসেস সেখানেও কিন্তু এই নিয়ে প্রচুর সমস্যা তৈরি হয় কারণ যে মূল মামলার প্রেক্ষিতে কাজেই এখানে এই যে অর্ডারটা রয়েছে অবনি ঘোষের মামলার এসএলপি প্রেক্ষিতে সেটা ডিসমিস করা হলো পেন্ডিং অ্যাপ্লিকেশন ডিসপোজাল করা হলো কিন্তু রাজ্যের আবেদনটা কি হবে কাজেই সেই ক্ষেত্রে রাজ্য সরকার নতুন কোনো যুক্তি আনতে পারে কিনা কারণ একটা বিষয় প্রিজাইডিং জজ কিন্তু একই বিআর আর তার বেঞ্চই কিন্তু রাজ্যের আবেদনের শুনানি হওয়ার কথা কাজে এই চূড়ান্ত পর্বে রাজ্য নতুন কোনো যুক্তি খাড়া করতে পারে কিনা সেটা এখন দেখার কিন্তু এক একবার যদি সুপ্রিম কোর্ট কোনো মামলা আমরা দেখেছি খারিজ হয়ে যায় সেই মামলায় সেটাকে অন্য অবস্থানে নিয়ে যাওয়াটা কিন্তু খুব টাফ হয় আইনজীবীদের জন্য কাজেই আঠারো তারিখ পর্যন্ত এই চূড়ান্ত পর্বের রায়ে কি হয় সেটা এখন দেখার এবং সেক্ষেত্রে এই ওবিসি মামলা নিয়ে কিন্তু কিছুটা হলো যারা প্রত্যেকে তাকিয়েছিলেন তারাও কিছুটা বিভ্রান্ত হঠাৎ করে এরকম একটি মামলার প্রেক্ষিতে রাজ্য দাঁড়ালো না কেন বা রাজ্যের ব্যাকওয়ার্ড ক্লাস দাঁড়ালো না কেন সেটার একটা বড়সড় প্রশ্ন যেটা তুলে দিলেন বিহার রঞ্জন ঠিক আছে ধন্যবাদ বড় খবর আসছে